এই কাহিনী শুরু হয় উত্তরপ্রদেশের মথুরা জেলার এক অখ্যাত গ্রাম থেকে। নাম নগলা চন্দ্রভান। দেশের রাজনীতির কেন্দ্রে উঠে এসেছিলেন এই গ্রামেই জন্ম নেওয়া এক শিশু। দারিদ্র্যকে সঙ্গী করে শৈশবে বাবা মাকে হারিয়ে মামার আশ্রয়ে বড় হওয়া সেই মেধাবী কিশোর পরবর্তী জীবনে লিখলেন এক দর্শন, যা ঘিরে তৈরি হলো এক রাজনৈতিক মতাদর্শের ভিত। ছাত্র জীবনে বোর্ডের পরীক্ষায় প্রথম স্থান দখল করা সেই কিশোর ধনী হওয়ার আকাঙ্ক্ষা ছেড়ে নিজেকে নিয়োজিত করেছিলেন মাতৃভূমির সেবায়। মাত্র ২৬ বছর বয়সে ছেড়েছিলেন ঘর। তিনি দীনদয়াল উপাধ্যায়। ১৯১৬ সালের ২৫শে সেপ্টেম্বর উত্তরপ্রদেশের মথুরা জেলার নগলা চন্দ্রভান গ্রামে জন্মগ্রহণ করেন পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়। এক দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেন তিনি। বাবা ভগবতী প্রসাদ ছিলেন রেল দফতরের স্বল্প বেতনের একজন কর্মী। সেই অল্প আয়ে অতি কষ্টে চলত সংসার। শৈশবেই হঠাৎ দীনদয়াল উপাধ্যায়ের বাবার মৃত্যু হয়। সেই শোকে তার মায়ের শরীর ভেঙে পড়ে, দেহে বাসা বাঁধে ক্ষয় রোগ। তখন মায়ের চিকিৎসা করানোর টাকাও ছিল না পরিবারের হাতে। তাই যা হওয়ার তাই হলো। অবহেলায় রোগ আরও বাড়তে থাকলো। অবশেষে রামপিয়ারি দেবীও পৃথিবী থেকে বিদায় নিলেন। ৩ বছর বয়সে বাবাকে এবং ৭ বছর বয়সে মাকে হারালেন দীনদয়াল। এই অসহায় অবস্থায় অনাথ দীনদয়াল ও তার ভাই মামার বাড়িতে আশ্রয় নেন। মামা রাধারমণ শুক্ল নিজের ছেলে মেয়েদের সঙ্গে তাদেরও আপন করে নেন। ভাই বোনদের সঙ্গে লেখাপড়া, খেলা, দুষ্টুমি আর হাসি আনন্দের মধ্যে বড় হতে লাগলেন দীনদয়াল। তিনি পড়াশোনায় অত্যন্ত মেধাবী ছিলেন। অল্প দিনের মধ্যেই টাইফয়েড জ্বরে তার ভাই শিবদয়ালের মৃত্যু হয়। তখন দীনদয়াল উপাধ্যায় রাজগড় স্কুলের নবম শ্রেণীর ছাত্র। এরপর মামা স্নেহ ও শাসনের মধ্যে দীনদয়াল পড়াশুনো চালিয়ে যেতে থাকেন। শিকড়ের কল্যাণ উচ্চ বিদ্যালয় থেকে আজমের বোর্ডের পরীক্ষায় প্রথম বিভাগে প্রথম স্থান অধিকার করেন। পিলানি কলেজে ইন্টারমিডিয়েট পরীক্ষায় প্রথম স্থান অর্জন করেন। ১৯৩৯ সালে কানপুরের সনাতন ধর্ম কলেজ থেকে প্রথম বিভাগে স্নাতক হন। পরে আগ্রার সেন্ট জনস কলেজে ইংরাজি সাহিত্যে স্নাতকোত্তরে ভর্তি হন। কিন্তু অসুস্থ বোন রামাদেবীর সেবা ও সংঘের কাজে ব্যস্ত থাকায় এমএ ফাইনাল পরীক্ষা তাঁর আর দেওয়া হয়নি। এতে তার মামা ক্ষুব্ধ হয়েছিলেন। পরে মামার পরামর্শে ১৯৪২ সালে প্রয়াগের গভর্নমেন্ট ট্রেনিং কলেজে ভর্তি হয়ে বিটি পরীক্ষায় উত্তীর্ণ হন। তাদের এই ভাগ্নেকে ভীষণ ভালোবাসতেন মামা মামি। বলতেন, আমাদের তিন ছেলে, তার মধ্যে বড় ছেলে দীনদয়াল। পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় ছিলেন বহুমুখী প্রতিভার অধিকারী। ধর্ম, দর্শন, অর্থনীতি, গণিত সব বিষয়েই তার অগাধ পাণ্ডিত্য ছিল। শিকরের মহারাজা ও শিল্পপতি ঘনশ্যাম বিড়লা তাঁকে স্বর্ণপদকে ভূষিত করেন। ১৯৩৭ সালে নিজের ঘনিষ্ঠ বন্ধুদের মাধ্যমে প্রথমবার আরএসএস এর বৈঠকে যোগ দেন দীনদয়াল উপাধ্যায়। সেখান থেকেই সংঘের সঙ্গে তার সম্পর্কের সূত্রপাত। ১৯৪২ সালে ছাত্রজীবন শেষে ২৬ বছর বয়সে তিনি নিজের জীবন উৎসর্গ করেন দেশমাতৃকার সেবায়। প্রথমে আরএসএস প্রচারক, পরে জেলা প্রচারক, অবশেষে ১৯৪৭ সালে উত্তরপ্রদেশের সহপ্রান্ত প্রচারক হন। ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় রাজনৈতিক দল গঠনের সময় সংঘের কাছ থেকে কয়েকজন কর্মী চান। আরএসএস এর তৎকালীন সরসংঘচালক গুরুজি গোলওয়ালকার পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়কে পাঠান। ১৯৫১ সালের ২১শে অক্টোবর দিল্লির রাঘমল আর্য স্কুলের মাঠে ভারতীয় জনসংঘ প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠাকাল থেকেই দীনদয়াল উপাধ্যায় সর্বভারতীয় সাধারণ সম্পাদকের দায়িত্বে ছিলেন। এই দায়িত্ব তিনি পালন করেন টানা ১৫ বছর। তিনি ছিলেন প্রচার বিমুখ, সাধারণ জীবনযাপনকারী এক নেতা। দাম্ভিকতা ছিল না তার, ছিল না অহংকার। কর্মীদের সঙ্গে এক সারিতে দাঁড়িয়ে খেতেন, নিজের থালা নিজেই ধুতেন। তার সবচেয়ে বড় দার্শনিক অবদান একাত্ম মানববাদ। এটা নতুন মতবাদ নয়, বরং ভারতীয় দর্শনের উপর ভিত্তি করে জীবনকে সামগ্রিক দৃষ্টিভঙ্গি দিয়ে দেখার এক দিশা। আজ বিশ্বব্যাপী বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এই দর্শন পাঠ্য বিষয়। বিজেপির মূল ভিত এই একাত্ম মানববাদ। ১৯৬৮ সালের ১১ই ফেব্রুয়ারি সাংগঠনিক কাজে ট্রেন যাত্রা করেন দীনদয়াল। রাতে তৎকালীন মুঘলসরাই স্টেশনের কাছে অজ্ঞাত পরিচয় আততায়ীর হাতে তাঁর মৃত্যু হয়। এই খবর শুনে সারা দেশ শোকে স্তব্ধ হয়ে যায়। তৎকালীন রাষ্ট্রপতি থেকে প্রধানমন্ত্রী শেষ শ্রদ্ধা জানালো দীনদয়াল উপাধ্যায়কে। দিল্লির রাজেন্দ্র প্রসাদ মার্গে লাখো মানুষ তার শেষ যাত্রায় অংশ নেন।
১২ই ফেব্রুয়ারি ১৯৬৮ সন্ধ্যায় দিল্লির নিগমবোধ ঘাটে তার অন্ত্যেষ্টি সম্পন্ন হয়। তবে কেন এই দেশান্তপ্রাণ মানুষটিকে হত্যা করা হলো, এই উত্তর আজও খুঁজছে ভারতবাসী। Bureau report, Madhyom.
Arunachal सरकार का संकल्प पांच प्रतिज्ञा: शिक्षा से सशक्त भविष्य, कृषि से समृद्धि का, प्रकृति का साथ विकास, हर घर तक ग्रीन एनर्जी, पर्यटन से नई पहचान। इन प्रतिज्ञाओं के माध्यम से हम बनाएंगे ऐसा अरुणाचल, सुंदर, स्वच्छ, सुरक्षित, शिक्षित, स्वस्थ और समृद्ध। हमारा वादा, विकास भी, विरासत भी।